অপ্রতিম লক্ষ্যে ছুটে চলা অন্তর্বর্তী, মায়াকে পিছে ফেলে দুর্জয় অভিযাত্রী, কত কষ্ট অভিঘাত ও ঘর্মাক্ত পথ, যাতনা ক্লিষ্ট মোর বিনিদ্র রাত। অপ্রতিম লক্ষ্যে ছুটে চলা অন্তর্বর্তী, মায়াকে পিছে ফেলে দুর্জয় অভিযাত্রী, কত কষ্ট অভিঘাত ও ঘর্মাক্ত পথ, যাতনা ক্লিষ্ট মোর বিনিদ্র রাত।
আপনার সন্তানকে ক্যাডেটে ভর্তি করাতে চান? cadet ভর্তিতে ক্যাডেট কেয়ারই সেরা। cadet ভর্তির দুর্দান্ত প্রস্তুতির জন্য cadet care নিয়ে এলো অনলাইন cadet admission ব্যাচ। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। এখনই ভর্তির জন্য যোগাযোগ করুন www.cadetcarebd.com।